যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে মেয়র অর্থাৎ সিটি কর্পোরেশন নির্বাচন আসছে নভেম্বর। এরই মধ্যে ডেমোক্রেট এবং রিপাবলিকান দুই দলই তাদের প্রার্থিতা চূড়ান্ত করেছে। ডেমোক্রেট দলের টিকিট পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম প্রার্থী জোহরান মামদানি। সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমের বরাতে বাংলাদেশের মানুষও রীতিমতো এরই মধ্যে সংবাদটি জেনেছেন। এটি যুক্তরাষ্ট্রের পুরো রাজনীতিতে একটি শকওয়েভ তৈরি করেছে। অনেকেই মনে করছেন এটি যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণ করবে এই প্রার্থিতার ইলেকশন। নির্বাচন নভেম্বরে, মাত্র দুই দলের প্রার্থী নিশ্চিত হলো। জোহরান মামদানির প্রার্থিতা নিশ্চিত হওয়ার বিষয়টি কেন এত গুরুত্বপূর্ণ, কেন এটা নিয়ে এত হইচই হচ্ছে, চলুন জানার চেষ্টা করি আজকের ভিডিওতে। প্রথমেই জেনে নেই কে এই জোহরান মামদানি। জোহরান মামদানির বাবা মোহাম্মদ মামদানি আর মা মীরা। বাবা কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর এবং মা বিখ্যাত চলচ্চিত্র পরিচালক। তার জন্ম উগান্ডায়। তার বয়স যখন 6 তখন তারা যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় এবং তারপর থেকেই সে নিউ ইয়র্কে বড় হয়। পড়াশোনা, তার একাডেমিক ক্যারিয়ার সেখানেই। মাত্র 33 বছর বয়সে তার স্মার্টনেস এবং ক্যারিশম্যাটিক লিডারশিপের কারণে সে নিউ ইয়র্কবাসীর মন জয় করেছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের মধ্যে ডেমোক্রেটদের প্রভাব প্রচণ্ড। এখানে রিপাবলিকানদের খুব একটা শক্ত অবস্থান নেই, যে জন্য ধারণা করা যায় যে রিপাবলিকান আর ডেমোক্রেট দলের প্রার্থী তার টিকিট পায় তার মেয়র হওয়ার বিষয়টি অনেকটাই নিশ্চিত। কিন্তু এবারের বিষয়টা পুরাই গোলমেলে। জোহরান মামদানি যেটি করেছে, সে অ্যান্ড্রু কোমিও, যে নিউ ইয়র্ক স্টেটের পরপর দুইবারের গভর্নর, তার বাবাও গভর্নর ছিল, সে নিজে সমাজের উপরতলার বাসিন্দা, সে এস্টাবলিশমেন্ট যেই পক্ষ আমরা বলি সেই পক্ষের একজন মানুষ, অর্থাৎ এলিট ক্লাসের মানুষ। তার পেছনে শত শত কোটি টাকা খরচ করেছে নিউ ইয়র্কের এলিট শ্রেণী তার প্রার্থিতার টিকিট নিশ্চিত করার জন্য, কিন্তু সে হেরে গিয়েছে। মামদানি যেটি করেছে সেটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ অনেকেই বলার চেষ্টা করছেন এই তার প্রার্থী নির্বাচিত হওয়া প্রমাণ করে যে শুধু টাকা দিয়েই সব সম্ভব নয়। কারণ মামদানি তার যে ক্যাম্পেইন, প্রার্থিতার ক্যাম্পেইন, তার বড় একটি অংশই করেছে সোশ্যাল মিডিয়ায়। সে যেহেতু নিজে একজন প্রবাসী, খুব বেশি বছর হয়নি সে এখানে এসছে, 6 বছর বয়সে এখানে এসছে, অর্থাৎ আজকে থেকে ধরুন 27-28 বছর আগে সে নিউ ইয়র্কে এসছে। সো তাকে এখানকার যারা প্রবাসী আছে, নিউ ইয়র্ক একটি মাল্টি কালচারাল সিটি আমরা জানি, এখানে পৃথিবীর প্রায় সব জাতি রাষ্ট্রের মানুষের বসবাস। তারা খুব পজিটিভলি মামদানির এই সোশ্যাল মিডিয়া যেই প্রচার প্রচারণা ছিল সেটিকে নিয়েছে। সে বাংলায় কথা বলেছে, সে হিন্দিতে কথা বলেছে, ইংলিশে তো অনর্গল বলেই, আরবিতেও বলার চেষ্টা করেছে। অর্থাৎ সব ধর্মের সব গোত্রের মানুষকে এক করার চেষ্টা করেছে তার সোশ্যাল মিডিয়া প্রচারণার মাধ্যমে। এবং এই ক্ষেত্রে তার মায়ের যে চলচ্চিত্র পরিচালকের যে তার স্কিল, সেটিও সে ব্যবহার করেছে তার ইনস্টাগ্রাম, ইউটিউব কিন্তু ফেসবুক কেন্দ্রিক প্রচারণায়, যেখানে অ্যান্ড্রু কোমিও কোটি কোটি টাকা খরচ করে আসলে কিছুই করতে পারেনি। শেষ পর্যন্ত বেশ শক্তভাবেই পরাস্ত হয়েছেন জোহরান মামদানির কাছে। এবং জোহরান মামদানি খুবই আলোচনার জন্ম দিয়েছে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে, কারণ অনেকেই বলছেন যে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ রাজনীতিতে একটি বড় পরিবর্তন আসতে যাচ্ছে। কারণ জোহরান মামদানি খুব শক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমালোচক, কট্টর সমালোচক, এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সমালোচক। সে মনে করে প্যালেস্টাইনে যেটি হচ্ছে, গাজায় যেটি হচ্ছে সেটি জেনোসাইড। যুক্তরাষ্ট্রে ধরে নেওয়া হয় যুক্তরাষ্ট্রের রাজনীতিতে যারা যদি কেউ অ্যান্টি ইসরায়েল পজিশন নেয়, অর্থাৎ ইসরায়েল বিরোধী পজিশন যদি কেউ নেয়, সেটিকে ধরেই নেওয়া হয় সেটি তার জন্য পলিটিক্যাল সুইসাইড, তার পলিটিক্যাল ক্যারিয়ার সেখানেই শেষ। কিন্তু মামদানি সেই মিথ ভেঙে দিয়েছে। সে প্রমাণ করে দিয়েছে যে মানুষ নতুন ভাব করে ভাবতে চায়, নতুন করে শিখতে চায়, নতুন কাউকে দেখতে চায়। জোহরানের প্রার্থিতা নিশ্চিত হওয়ার পরেই যুক্তরাষ্ট্রের মূলধারার যে গণমাধ্যম আছে, CNBC, NBC, Fox, CNN, New York Post, Washington Post, New York Times, আপনি এদের দিকে যদি খেয়াল করেন দেখবেন সবার মধ্যেই এক ধরনের চুলকানি শুরু হয়েছে এবং সমাজের উপর শ্রেণীর মধ্যে তো রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়েছে। কারণ জোহরান মামদানির প্রচারণার একটি উল্লেখযোগ্য বিষয় ছিল অ্যাফোর্ডেবিলিটি। আমরা জানি যে নিউ ইয়র্কে যারা থাকে মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ, তাদের জন্য সেখানে বসবাস করা খুব দুঃসহ দুর্বিষহ হয়ে উঠছে, কারণ এক্সপেন্স বা আপনার জীবনযাত্রার ব্যয় এত বেশি বেড়েছে নিউ ইয়র্ক সিটিতে, সেটা নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে। সো এফোর্ডেবিলিটি ছিল তার one of the most important thing তার প্রচারণায়। আরেকটি বিষয় ছিল সে যারা কর্পোরেট বিলিয়নার, কর্পোরেট বিজনেস যারা করে, বিজনেস ব্যবসায়ীদের কাছ থেকে ট্যাক্সের যে পরিমাণ সেটা বাড়ানোর কথা বলেছেন। সেই টাকা দিয়ে সে ফ্রি ট্রান্সপোর্টেশন, ফ্রি বাস সার্ভিসের কথা বলেছেন। অন্যদিকে পণ্যদ্রব্য বা মুদি পণ্য, নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য আছে সেগুলোকে সহজলভ্য করার জন্য সে ঘোষণা দিয়েছে নিউ ইয়র্কে ফেডারেল গ্রোসারি শপ চালু করার, যেখানে কম খরচে সাধারণ মানুষ তাদের দৈনন্দিন যে প্রয়োজন সেই বিষয়গুলো, সেই পণ্যগুলো কিনতে পারবে। এরকম বেশ কয়েকটি বিষয় খুবই আকৃষ্ট করেছে সাধারণ ভোটারদের, যেজন্য তারা মামদানিকে ভোট দিয়েছে। এবং এই যে ভোটটি হয়েছে সেখানে যে ভোট কাস্ট হওয়ার পরিমাণ সেটি কিন্তু অতীতের প্রায় সব রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। সো এটি একটি বড় পরিবর্তন। নানাভাবে আসলে বিষয়টিকে নেগেটিভ অ্যাঙ্গেলে দেখার চেষ্টা করছে আমেরিকার এস্টাবলিশমেন্ট যারা আছে তারা। অন্যদিকে রিপাবলিকান দলের মধ্যেও কাঁপুনি শুরু হয়েছে, কারণ ডেমোক্রেট দলের মধ্যেও কাঁপুনি শুরু হয়েছে, কারণ ডেমোক্রেটরা ভেবেছিল অ্যান্ড্রু কোমো প্রার্থী নির্বাচিত হবে এবং তাকে ঘিরেই তাদের সকল পরিকল্পনা ছিল। অ্যান্ড্রু কোমোর বন্ধু, তার আপার ক্লাস যেসব তার চারপাশের মানুষ আছে, শত শত কোটি ডলার খরচ করেছে, শত শত কোটি টাকা খরচ করেছে তার নির্বাচনী প্রার্থিতার প্রচারণায়, সে পাশ করেনি। সো এখন মজার ব্যাপার হচ্ছে মামদানি পাশ করার পর কমিও ঘোষণা দিয়েছিল, খুব ইতিবাচকভাবেই ঘোষণা দিয়েছিল সে পাশ করেছে, সে এটা ডিজার্ভ করে, হ্যান ত্যান। কিন্তু এখন সে ঘোষণা দিচ্ছে সে নির্বাচন করবে, ব্যালটে তার নাম থাকবে, কাইন্ড অফ স্বতন্ত্র ইলেকশন সে করবে। অন্যদিকে বর্তমান যে মেয়র আছে সে হচ্ছে এরিক অ্যাডামস, সেও ডেমোক্রেট দলের প্রার্থী হয়েই গতবার ইলেকশন করে নির্বাচিত হয়েছিল, কিন্তু নানা জটিলতায় সে এবার টিকিট পাবে না আগেই বুঝে গিয়েছিল, যে জন্য সেও স্বতন্ত্র ইলেকশন করার ঘোষণা দিয়েছে। অন্যদিকে রিপাবলিকান দল, ক্ষমতাসীন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের যে দল আছে তাদেরও একজন প্রার্থী আছে কার্টিস উইলস, ওই ভদ্রলোকও ইলেকশন করবে। সুতরাং স্পষ্টই দেখা যাচ্ছে ডেমোক্রেট দলের ভোট তিন ভাগে বিভক্ত হতে যাচ্ছে। এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, মামদানি কি আসলেই আদৌ জয়ী হতে পারবে শেষ পর্যন্ত মেয়র নির্বাচনে? সেটি আসলে এখনই বলা মুশকিল। জল অনেক অনেক দূর গড়াবে, কোনো সন্দেহ নেই, কারণ প্রচুর টাকা ঢালা হচ্ছে। কারণ একজন মুসলিম প্রার্থী, এশিয়ান মুসলিম প্রার্থী, ইয়াং, যে সত্য কথা বলতে দ্বিধা করে না, তার মতো একজন প্রার্থী যদি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়, এটা আমেরিকান এস্টাবলিশমেন্টের জন্য একটি বড় বড় ধরনের ধাক্কা হয়ে থাকবে।
সো বোঝাই যাচ্ছে মানুষ, যেটি আগে বলছিলাম যে টাকা দিয়েই সব কিছু হয় না, মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন আসলে অন্যভাবেও আদায় করা যায়, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে, অনেস্ট থেকে সত্য কথা বলে। সো আমেরিকার গত প্রেসিডেন্ট নির্বাচনে যেটি হয়েছে যে সেটির পরপরই অনেকে মনে করেছে যে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে কালো অধ্যায় শুরু হলো, কারণ ডেমোক্রেটরা তাদের প্রার্থী নির্বাচনে বড় ধরনের ভুল করেছিল। প্রথমে তারা নির্বাচিত করেছিল জো বাইডেনকে, ঘোষণা দিয়েছিল যে জো বাইডেন ইলেকশন করবে। নানা ঘটনা পরিক্রমায় শেষ পর্যন্ত কামালা হ্যারিসের মতো একজন প্রার্থীকে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন অ্যাগ্রেসিভ প্রতিদ্বন্দ্বীর মুখে দাঁড় করিয়ে দিয়েছে। যদিও আমেরিকার ইতিহাসে এখন পর্যন্ত নারী প্রেসিডেন্ট হওয়ার কোনো রেকর্ড নেই। সো পুরো বিষয়টি রাজনৈতিক পরিস্থিতি গোলমেলে ছিল। তারপর থেকেই ডোনাল্ড ট্রাম্প অনেকটা এক নায়কতন্ত্র বলতে যেটা বোঝায় সেদিকেই আমেরিকাকে নিয়ে যাচ্ছে বলে অনেকের ধারণা। এই সময়ে পুরো ডেমোক্রেট শিবির অনেকটা কোণঠাসা হয়ে গিয়েছিল। তারা ডোনাল্ড ট্রাম্পকে প্রতিহত করতে পারবে সামনের ইলেকশনে, বা ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি সে কি চিন্তা করছে সামনের ইলেকশন তো সে সংবিধান অনুযায়ী করতে পারবে না, তাদের কি প্ল্যান কেউই জানে না। বাট ডোনাল্ড ট্রাম্প বা এরকম রিপাবলিকান চিন্তাভাবনাকে প্রতিহত করতে পারবে ডেমোক্রেটরা, এটা যুক্তরাষ্ট্রবাসী মনে করেনি। সো এই মুহূর্তে জোহরান মামদানির এই বিজয় এটাকে বেশ ইতিবাচকভাবেই দেখছে যারা মুক্ত চিন্তার মানুষ, যারা নিজেদেরকে লিবারেল বলে পরিচয় দেন, তাদের জন্য এটি অনেক বড় ইতিবাচক একটি ঘটনা। সো দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। তবে রীতিমতো ভূকম্পন শুরু হয়েছে, এস্টাবলিশমেন্টের পাকাপাকাপি শুরু হয়েছে। এই ঘটনা অনেক বড় সিগনিফিক্যান্ট একটি ঘটনা। জোহরান মামদানি যদি মেয়র নির্বাচিত হতে নাও পারে, এটি যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে একটি মাইলফলক হিসাবেই হয়ে থাকবে। সো দেখা যাক ফাইনাল ইলেকশন নভেম্বরে শেষ পর্যন্ত ডেমোক্রেট দলের তিনজন প্রার্থী কি থাকে নাকি স্বতন্ত্র হিসাবে দুজন, আর জোহরান মামদানি যেহেতু টিকিট পেয়ে গিয়েছে অফিসিয়ালি সে ডেমোক্রেট দলের প্রার্থী এবং রিপাবলিকান প্রার্থী তো একজন রয়েছেই। এখানে হিসাব অনেক জটিল, অনেক গোলমেলে হিসাব, প্রচুর টাকার খেলা আছে। তবে জোহরান মামদানির যে ডাইনামিক লিডারশিপ কোয়ালিটি, তার যে 50-60 হাজার মানুষের যে বিশাল এক ভলান্টিয়ার টিম, সেটি নিঃসন্দেহে অনেক শক্তিশালী। এবং প্রবাসীদের ভোট বলা যায় শ্বেতাঙ্গ যুক্তরাষ্ট্রবাসী আমেরিকান ছাড়া মোটামুটি এশিয়ান, আফ্রিকান, ইউরোপিয়ান কিছু অংশ জোহরান মামদানিকে সাপোর্ট করবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে, কোনো সন্দেহ নেই। সবাই সেদিকে লক্ষ্য রাখবেন। যদি কোনো আপডেট আসে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।